চাচি আমি খারইছি, আনার দিবান আর আমার লাগবো। এই যে শহীদ, শহীদ ছাড়া অন্য কোনো না যায় না যা। মনে থাকে যে। মামি আমি খারইছি, আনার দিবান আর আমার লাগবো। এই যে শহীদ দিবান, সহি ছাড়া যায় না যায়, সহি একমাত্র সম্বল। ভাবি আমার লাগবো, আইনা দিবান। এবার সহি ছাড়া অন্য কোনো হনো দিন আছে, বুঝছেন? এই যে মন থাকে যে, এই যে সহি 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 শহীদ দেন যে।
No, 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 no.
বেসেস্তা বেডা, এডি কি ক?
এই তুই খারো, আমি মজা টানতে একটা বিড়ি খাই আই.
ঠিক বলেছ।
ওবো যাও।
আহ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তোরা থাকা, তোরা থাকা।
पीछे देखो पीछे।
ভালো আছেন?
কেডাই নে?
আমি যে শহীদ, শহীদ দেওয়ার কথা আছেন যে।
এই বেডা, আমি কি বুঝাইতাছুন? কি আর সই দেওয়ার কথা আছিল যে?
এই যে আমি বিশ্বাস করতে নাই নাই হইন।
আরে
এ বুঝুন না কে, শহীদ দিবান, সহি স্যার অন্য কোনো যাই না যায়, সহি একমাত্র সম্বল। আমি যদি বালা না লাগে তাহলে টেস্ট করার হয় না। আনছে দেখি।
আরে আমি বুঝাই কবেন তো কিসে?
আরে নে ভাই, নে ভাই, নে ভাই, নে আমার বগলাইন কোন না।
আরে না।
এই যে বুঝান।
এই বেডা, এনে কিসে?
উড়ুন।
আরে বেডা, এনে হইছে নাকি?
আনে হুতুন, সুন্দর করে হুতুন, আরে সুন্দর করে হুতুন, কোনো চিন্তা নাই।
ওগো,
আরে হুতুন।
আমি আইনে লাগা হতাম কি আমার বেডা আছে।
এই যে আরেকজন এটা, হ্যাঁ, আমি এবার কার হইছি, আমি আর দিবান এলে শহীদ কার হইছি, হুইতা দেখুন কিরম লাগে।
এই বেডা, কি শুরু করছিস? ওগো, কই গেল তুমি?
এই যে হুন, এনে বোন বোন বোন।
ওগো।
হ্যাঁ, এই যে হুতুন, এনে হুতুন, সুন্দর করে হুতুন, কোনো চিন্তা নাই, কোনো ডর নাই। আমি খার হইছি, আমি আর দিবান।
আছু এই, তুই কেডা?
ওগো, ওগো, এটা কেডা জানি?
হারামজাদা, আমার বেডি লে শহীদ করো।
ওগো, আমি এটা কেডা জানি আমার হাত ধরে এনে সই তুলতে আছে।
এই, তুই আমার বেডি লে হুতস কে?
ঠিক বলেছ।
কাকু আমি খার হইছি, আইন দিবান আর
আমি দিতাম মানে?
হ্যাঁ।
এ বেটা, আমি চেষ্টা করছি এর হুটাই বার আমি হইছি না।
ওরে বাপরে, সব হুতা আতাস। হ্যাঁ।
আইন দিবান, আমি খার হইছি।
এই বেটা, আমরা রে করছুন করছুন আমার বেটা হুতে আলতাছুন, এত এনে স্বভাব খারাপ কেন গিয়া? কি বুঝাইতেছুন এনে তো কই হেরা?
এই যে বুঝা না কাকু, এই সহির মধ্যে যে কি শান্তি হাই রে চাচা, আনে কিবা বুঝাই।
আচ্ছা তুই কি বুঝাবার চাইছস? আমিও দিতাম, আমার বেডের হলে হুতারিছস, এটা কে লিখা?
হ্যাঁ, আমি বুড়ো খারইছি সহির ছবি দেন যে।
কে ও
এই যে দুঃখের বিষয় কি কইতাম এনে।
এই মুট্টা মুসুর বেটা, আইনে বুড়ো হারছুন, এটা বালা হইরা কোন জানে বুড়ো হারছুন, বুটটা দেন জাঙ্গরে আইনে ওকে হুতে আলতাছুন, কি চাইছুন? আমার বেড়া নাই, বেড়া নাই, আমি আহুতলাম আমার বেড়া করতাম আইনে তো সুতাইলাম কে? হ্যাঁ
হাজার সিসি বেটি আমার হাজার সিসি।
দেখছুন কি দেখছুন কি? হ্যাঁ
হ্যাঁ বুড়া খারাইছে বেড়া। আর তুই এবার বুট পাইবি মানুষ হুতাইয়া সহি
আরাম যেটা তো হেঁটে দিন লাগবো না কোনছে আগের কাপ আগেও খারিছি বেলেগ ছবি পছন্দ হইছে না, তুই এবার শহীদ করেছি তো উঙ্গাটা কই বাজলো কোনছে?
না তুই ব্যাগটান হুতাসকে
বিশ্বাস না হইলে এই যে হুতুনছে না এনে হুতুনছে এই যে হুতুন এই ধুন লাগতা যদি আমি এবার থাই।
মাইনছের বেড়ানের বেটা নেই নেহেরে বিস্তা তো তালবা
মা দাঁড় করলে বুড়া খারাপ করে দিচ্ছে বাইরে তো তুই নিয়ে জানতা
মুটটা মুজো বেড়া গুনান থেকে আইছে আই কইতেছে এনে হুতাম তুমি হুতছিলা বইসা?
না না, আমি ঘুমাইছি নাই নো।
দেখছো আমার টাইম নাই রাখে তো তিন লইছে। আর তুমি বিড়ি খাইবার যাও লাগে, বিড়ি বিড়ি খাওয়াই তো আয়াম আহিরে বিড়ি খাওয়া যাই আম বুড়িয়ারে।
চুপ বেড়ান দেখলে হইতে করুন লাগে।
কিরম বেড়া।